হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে আমার প্রিয় ভগবান শ্রীকৃষ্ণ, তোমার চরণে আমি আমার শ্রদ্ধা প্রণত নিবেদন করি। তুমি হচ্ছে করুণার সিন্ধু এবং তুমি দীনের বন্ধু, তুমি জগতের পতি। গোপেশ গোপিকাকান্ত, গোপগণের প্রভু, তুমি গোপীগণের আরাধ্য দেবতা। রাধাকান্ত নমস্তুতে, তুমি রাধারানীর প্রেমা সম্পদ রাধাকান্ত। তাই আমি তোমাকে সশ্রদ্ধ প্রণত নিবেদন করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আজকে একটা সাধুর ঘটনা, সাধুর সত্য ঘটনা আমরা পাঠ করছি, সনাতন গোস্বামী। তো ভগবান শ্রীকৃষ্ণ Gita তে বলেছেন যে আমার প্রিয় ভক্তের কিছু লক্ষণ আছে, গুণ আছে, যারা আমার অত্যন্ত প্রিয় ভক্ত। অর্জুন, আমার প্রিয় ভক্তের এই মহৎ গুণগুলো যদি থাকে তাহলে সে আমার অত্যন্ত প্রিয়, অত্যন্ত সে আমার প্রিয়, সে আমার অত্যন্ত প্রিয় ভক্ত। আর এই মহৎ গুণগুলি যদি সে না থাকে তাহলে সে আমার ভক্ত নয়। ভগবান বলছেন যে আমার ভক্তরা সমস্ত ধরনের কুসঙ্গ থেকে মুক্ত থাকেন। কুসঙ্গ, শাস্ত্রে বলছে সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়। ভগবান বলছেন আমার ভক্তরা সমস্ত রকম কুসঙ্গ থেকে মুক্ত। হ্যাঁ, তারা কোনো রকম আজে বাজে সঙ্গ করে না। তাকে কখনো প্রশংসা, মানে আমার ভক্তদের কখনো প্রশংসা, কখনো নিন্দা সমাজ থেকে পেতে পারে না। হ্যাঁ, কি বলছে না, আমার ভক্তরা সবসময় কুসঙ্গ থেকে মুক্ত থাকেন। তাকে কখনো প্রশংসা ও কখনো নিন্দা সমাজ থেকে পেতে হতে পারে, হতে পারে। ভক্তরা কখনো, ভগবান বলতে চাচ্ছেন কখনো সে সমাজে প্রশংসা পেতে পারে, কখনো তার নিন্দা করতে পারে, কিন্তু আমার ভক্তরা সর্বদাই নিন্দা স্তুতি সুখে দুঃখে অবি অবিচলিত থাকে। হ্যাঁ, মানে কোনো ইয়ে নেই, কোনো ইদার উদার হয় না। কেউ নিন্দা করলো বলে লাঠি সটা নিয়ে মারতে গেলাম, গালি দিলাম বলে মুখে খিস্তি করলাম, আমার ভক্তরা সদ্গুণে অধিষ্ঠিত। হ্যাঁ, তো সুতরাং আমার ভক্তরা সর্বদা নিন্দা স্তুতি সুখে দুঃখে অবিচলিতভাবে থাকে। তিনি অর্থহীন বাজে কথাও বলে না। হ্যাঁ, অর্থহীন আজে বাজে কথা, ইয়ার্কি করা, ফাজলামো করা আমাদের ভক্তরা কেউ করে না।
হ্যাঁ, তাই আমার যারা ভক্ত তারা হচ্ছে মৌন, তিনি কেবল কৃষ্ণ কথাই বলেন। ভক্ত সর্ব অবস্থায় সন্তুষ্ট এবং পরিতৃপ্ত থাকেন। হ্যাঁ, আমার ভক্তরা সমস্ত অবস্থাতে সন্তুষ্ট থাকে এবং তৃপ্তি, যা হলো হলো ব্যাস চলে গেল। হ্যাঁ, আমার ভক্তরা বেশি লালায়িত নয় সব ব্যাপারে। কখনো তিনি সুপ্রসাদ পান, প্রসাদ পান, সেটাই সেবা করেন। আবার কখনো তিনি কোনো কিছুই তার কপালে জোটে না। তো তার কপালে যখন কিছু জোটে না, উনি তখনও সবসময় তৃপ্ত থাকেন, কোনো দুঃখ হয় না। এই সবের কোনোটার প্রতি তিনি আকৃষ্ট হন না। তো এই সমস্ত সৎ গুণাবলী ছাড়া আমার ভক্ত হওয়া যায় না। ভগবান বলছে এই গুণগুলো ছাড়া আমার ভক্ত হওয়া যায় না। শাস্ত্রে বলা হয়েছে যিনি কৃষ্ণ ভক্ত নন তার কোনো সদ্গুণ নেই। অথচ হ্যাঁ, ভগবান শাস্ত্রে বলে যারা কৃষ্ণ ভক্ত নয় তাদের কোনো গুণ নাই। হরি ভক্তস্য ক্রুত মহৎ গুণা, কত সুন্দর কথা বলছে, হরি ভক্তস্য ক্রুত মহৎ সদ্গুণা, যারা হরি ভক্ত তাদের সমস্তটাই সদ্গুণে আবরণ থাকে। এইসব গুণাবলী অর্জন করতে ভক্তের কোনো বাহ্যিক চেষ্টার প্রয়োজন পড়ে না। হুম, বলছে আমার ভক্তরা এইগুলো, এই গুণগুলো অর্জন করার জন্য কোনো ক্লাস নিতে হয় না। তারা যদি কৃষ্ণ ভাবনায় মগ্ন থাকে এবং কৃষ্ণ সেবার ফলে আপনা থেকে এইসব গুণাবলী তার মধ্যে বিকশিত হয়। হ্যাঁ, আমার ভক্তরা যদি আমার কথায় মগ্ন থাকে, আমার সেবা করে, তাহলে ভগবান বলছে, বলছেন যে তাদের এই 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 সৎ গুণাবলীগুলো না অটোমেটিক তাদের শরীরে চলে আসে, কোনো চেষ্টা করতে হয় না। এবং তার আমরা প্রমাণ দেখেছি, আমাদের ভক্ত প্রচুর ভক্ত আছে। আমাদের সামনেই একজন আছে, হরিয়াপুর হরিপুর কলিয়ারি জিএম, জেনারেল ম্যানেজার। সে এত নম্র ভদ্র, তার প্ল্যান্টে একটা কেউ চুরি করতে পারে না। তো যাক, তো ভগবান এখানে Gita তে বলেছেন সমসৌতচ মিত্রচ তথা মান অপমানেয় শীত উষ্ণ সুখ দুঃখেষু সম সঙ্গ বিবর্জিতা। হ্যাঁ, অর্থাৎ বলছে সম সৌ সমসৌতস্য মিত্রস্য তথা মান অপমানেয় শীত উষ্ণ সুখ দুঃখেষু সমসঙ্গ বিবর্জিতা। সঙ্গ বিবর্জিতা বলছে যে সম সমভাবাপন্ন সৌত মানে শত্রুর প্রতি, প্রীতস্য মিত্রে মিত্রের প্রতি, চ তথা তেমন মান সম্মানে, অপমানে অপমানে শীত উষ্ণ শীত গরম সুখে দুঃখেষু সুখ দুঃখ সমভাবন সঙ্গ বিবর্জিতা। হ্যাঁ, এবং সে কিন্তু সুখে দুঃখে সব সময় কুসঙ্গ বিবর্জিতা, মানে আমার ভক্তরা কখনো কুসঙ্গ করে না।
তো বলছে শত্রু মিত্র অপমান কিংবা নিজ মানে, জড় মুক্ত মোর ভক্ত মানেয় সমানে। জড়মুক্ত মোর ভক্ত মানেয় সমানে। শীত গ্রীষ্মে সুখ দুঃখ এক যেবা মনে, সঙ্গ মুক্ত সেই ভক্ত স্থিত আত্মজ্ঞানে। হ্যাঁ, মানে শীত গ্রীষ্ম সুখ দুঃখ এক সেবা মনে। হ্যাঁ, সে শীত এলো, গ্রীষ্ম এলো, সুখ এলো, দুঃখ এলো, তার কাছে কোনো ডিফারেন্স নাই, সব সমান। সঙ্গ মুক্ত সেই ভক্ত স্থিত আত্মজ্ঞানে। তুল্য নিন্দা স্তুতি আর সন্তুষ্টে গভীর। আমার ভক্তরা সবসময় সন্তুষ্ট। নিকেতনে তার মতি তার স্থির, তার মতি একদম ধীর স্থির। সেই মোর প্রিয় ভক্ত, সেই ভক্তিমান, ভক্তের লক্ষণ যত করিনু ব্যাখ্যান। ভগবান বলছেন এই আমার ভক্তের গুণগুলো আমি ব্যাখ্যা করলাম, এটাই হচ্ছে আমার প্রিয় ভক্ত। বলছে যিনি শত্রু মিত্রের প্রতি সমবুদ্ধি, যিনি সম্মান ও অপমানে, শীত ও গরমে, দুঃখ ও সুখে এবং নিন্দা স্তুতিতে সমভাবাপন্ন, হ্যাঁ, যিনি কুসঙ্গ বর্জিত এবং সংযত বাক্য, সংযত বাক্য, আবল তাবল কথা বলে না, সংযত বাক্য, তার জীব খুব কন্ট্রোলে, সঙ্গ বিবর্জিত লাভে সন্তুষ্ট। যৎকিঞ্চিত, হ্যাঁ যৎকিঞ্চিত লাভে, হ্যাঁ সে পেলো আর না পেলো কোনো এসে যায় না, প্রসাদ পেলো কি, যদি কপালে প্রসাদ না জোটে একদম স্থির, সৎ যৎ কিঞ্চিত লাভে সন্তুষ্ট তো, হ্যাঁ যৎ কিঞ্চিত লাভে সন্তুষ্ট। কৃষ্ণ শক্তি গৃহাশক্তি শূন্য যিনি স্থির বুদ্ধি, আমার প্রেমময়ী সেবায় যুক্ত সেই রকম ব্যক্তি আমার অত্যন্ত প্রিয়। আমার প্রেমময়ী সেবা, সেবা, হ্যাঁ আমরা জানি ভগবানের সেবা ছাড়া কোনো গতি নাই। কেন আমরা যদি এখানে ভগবানের সেবা না করি, কেন গোলক বৃন্দাবনে গিয়ে আমাদের ভগবানের সেবা করাটাই ডিউটি পড়বে। ওখানে গিয়ে বসে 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 থাকার কোনো, এখানে সমস্ত বৃন্দাবন গোলক ধামের ভক্তরা সবাই ভগবানের সেবা করছে। তো আমরা যদি এখানে ভগবানের সেবা না করি তাহলে কি আমরা এখানে ভগবানের সেবা করতে পারবো? কোনোদিনই পারবো না, কারণ আমাদের হ্যাবিট থাকবে না তো। সুতরাং আমাদের ভগবানের সেবা করতে হবে। তাই এখানে ভগবান ব্যাখ্যা করলেন যে আমার প্রিয় ভক্ত কে, তারাই আমার প্রিয় ভক্ত। এবং যারা সৎসঙ্গ, সঙ্গ যারা করে, সৎসঙ্গ যারা করে, কুসঙ্গ বিবর্জিতা, হ্যাঁ যারা কুসঙ্গ বিবর্জন করেছেন তারা হচ্ছে আমার প্রিয় ভক্ত। তো এই সম্বন্ধে একটা সুন্দর সত্যি ঘটনা, সনাতন গোস্বামী, এটা সত্যি ঘটনা একটা ঘটেছে, সেটা আমি একটু ব্যাখ্যা করি।
না, কয়েক শত বৎসর পূর্বে একজন অত্যন্ত গরিব ব্রাহ্মণ ছিলেন, বাস করতেন ভারতবর্ষের কোনো এক গ্রামে। তিনি ছিলেন শিবের অত্যন্ত ভক্ত, অত্যন্ত নিষ্ঠা সহকারে শিবের পূজা করতেন, প্রার্থনা করতেন। তার আরাধনায় সন্তুষ্ট হয়ে দেবাদিদেব মহাদেব শিবজি তার সম্মুখে আবির্ভূত হয়ে বললেন যে হে বৎস, তুমি বৃন্দাবনে যাও, সেখানে যমুনা নদীর তীরে দ্বাদশ আদিত্য টিলায় সনাতন গোস্বামী নামে একজন সাধু থাকেন এবং তুমি তার কাছে যাও, তোমার সমস্ত মনস্কামনা উনি পূর্ণ করে দেবেন। সনাতন গোস্বামী। তো উনি বলছেন কোথায়? না বৃন্দাবনে যাও, বৃন্দাবনে গিয়ে যমুনা নদীর তীরে দ্বাদশ আদিত্য টিলায় সনাতন গোস্বামী নামে এক সাধু থাকেন, তার কাছে সাধু থাকেন, হ্যাঁ, এবং তুমি তার কাছে যাও, তার কাছে একটি পরশমণি আছে, সেটি লোহায় স্পর্শ করলে সোনা হয়ে যাবে, হ্যাঁ, এবং তার কাছে চাইলে তিনি তোমাকে মণিটি দিয়ে দেবেন, সুতরাং তোমার সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। হ্যাঁ, দেবাদিদেব মহাদেব তার প্রিয় ব্রাহ্মণ শিষ্যকে বললেন যে সনাতন গোস্বামীর কাছে অদ্ভুত এক মণি আছে, পরশমণি, যেটা তুমি যেখানে ঠেকাবে সেই সোনা হবে, তোমার সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। তো সেই ব্রাহ্মণ শিবজির কথা শুনে সে ব্রাহ্মণ বৃন্দাবন উপস্থিত হলেন এবং দ্বাদশ আদিত্য টিলায় গিয়ে দেখলেন সনাতন গোস্বামী হ্যাঁ দিব্য সাধনায় মগ্ন, হ্যাঁ হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করছে। হ্যাঁ, তখন সনাতন গোস্বামী ব্রাহ্মণকে বিনীতভাবে বললেন যে ভগবান শিব আমাকে আদেশ করেছেন, আমি আপনার কাছে এসেছি, আপনার কাছে যে পরশমণিটি আছে আপনি কৃপা করে বা হ্যাঁ দয়া করে আপনি আমাকে দিন, তাহলে আমার সমস্ত অভাব দুঃখ দূর হবে। হ্যাঁ, তখন সনাতন গোস্বামী উত্তরে বললেন, হ্যাঁ হ্যাঁ আমার কাছে আছে, আমি তোমাকে দিয়ে দেবো, অবশ্যই দেবো, তোমাকে অবশ্যই দেব। এটা শুনে ব্রাহ্মণ তখন অত্যন্ত খুশি হয়ে ভাবলেন যে শিবজি কি অশেষ কৃপা। সনাতন গোস্বামী তখন ব্রাহ্মণকে নির্দেশ করলেন যে ওই দেখো, ওই নোংরা ফেলা জায়গাটাতে মণি রয়েছে, তুমি তা নাও। ব্রাহ্মণ তখন চিন্তা করলেন, অদ্ভুত ব্যাপার, হ্যাঁ এই এত সুন্দর পরশমণি, মহামূল্যবান বস্তু, এই মণিটি এই নোংরা জায়গায় সনাতন গোস্বামী ফেলে রেখেছে কেন? এটা ঠিক কিনা দেখি তো। হ্যাঁ, সে তখন কোনো একটা লোহা স্পর্শ করলেই তা সোনা হয়ে যায়। তখন উনি চিন্তা করলেন, তখন ও সেই পরীক্ষা করার জন্য একটা লোহাতে স্পর্শ করলো এবং দেখা গেল সেই লোহাটা দেনেন দেয়া সোনাতে পরিণত হয়েছে। তখন সে গরিব ব্রাহ্মণ চিন্তা করতে লাগলো যে তাহলে আমি তো অনেক ধনী হয়ে যেতে পারবো এই পরশমণিটির ফলে, কিন্তু সনাতন গোস্বামী অপূর্ব, কিন্তু শিবের, হ্যাঁ তারপর বলছে কিন্তু শিবের কৃপায় আমার বুদ্ধির উদয় হলো। সে চিন্তা, হ্যাঁ শিবের কৃপায় তার বুদ্ধি উদয় হলো। সে তখন ভাবছে যে এই যে পরশ পাথরটা হ্যাঁ, ছুলেই সোনা হয়ে যাবে। তো এত মূল্যবান জিনিস সনাতন গোস্বামী একটা একটা নোংরা জায়গায় যেখানে ছাই পড়ে সেখানে কেন ফেলে রেখেছে? তো সারা বিশ্বে এই প্রকার স্পর্শ মণির খোঁজ করছে, সেটা আমি এই মুহূর্তে পেয়ে গেছি। হ্যাঁ, সে ভাবছে এত সুন্দর একটা মণি আমি কত ইজি পেয়ে গেলাম, সারা মানুষ বড় লোক হওয়ার চেষ্টা করছে, কিন্তু সনাতন গোস্বামী এটাকে কেন নোংরা জায়গায় ফেলে রেখেছিল? এত মূল্যবান জিনিস কেউ কি অবহেলা করে নোংরার মধ্যে ফেলে রাখে? তার মনে তার কাছে এর তাহলে আমার মনে হয় যে এর থেকেও একটা মূল্যবান বস্তু সনাতন গোস্বামীর কাছে আছে। এইভাবে চিন্তা করতে করতে ব্রাহ্মণ পুনরায় সনাতন গোস্বামীর কাছে ফিরে এসে জিজ্ঞাসা করলেন যে হে প্রভু, এই মণির চেয়ে আপনার কাছে কোনো মূল্যবান বস্তু আছে? সনাতন গোস্বামী উত্তর দিলেন, বললেন হ্যাঁ, এর থেকেও লক্ষ লক্ষ গুণ মূল্যবান বস্তু আমার কাছে আছে, তুমি কি তা চাও? তখন সেই ব্রাহ্মণ, গরিব ব্রাহ্মণ বলে, হ্যাঁ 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 আমি ওই মূল্যবান বস্তুটিই চাই, হ্যাঁ দয়া করে আপনি আমাকে দিন। তখন সনাতন গোস্বামী তাকে বললেন যে প্রথমে তাহলে তুমি এক কাজ করো, ওই পরশমণিটি যমুনার জলে ফেলে দাও। যতক্ষণ না তুমি ওই সমস্ত প্রকার আসক্তি থেকে মুক্ত হচ্ছে ততক্ষণ তুমি আমার কাছ থেকে ওই বস্তুটি পাবে না। তো দেবাদিদেব মহাদেব শিবজির কৃপায় সনাতন গোস্বামীর কথা প্রতি সেই ব্রাহ্মণের পূর্ণ বিশ্বাস হয়েছিল। এমনকি ব্রাহ্মণ যদিও জানতেন যে এই পরশমণিটির ক্ষমতা কত, তা সত্ত্বেও তিনি যমুনার জলে ফেলে দিলেন। তিনি জানতেন যে এই পরশমণিটি আর কখনো দেখা পাবে না। হ্যাঁ, এবং অত্যন্ত বিনয়ভাবে জোড়হাত করে সনাতন গোস্বামীর কাছে এসে উপস্থিত হলেন এবং সনাতন গোস্বামীকে বললেন, হে প্রভু, এখন আমি আপনার কাছে হুম সেই সোনার থেকে মূল্যবান বস্তুটা আমাকে দিন। তখন সনাতন গোস্বামী বললেন যে এখন আমি তোমাকে কিছু দেব যা সৃষ্টির সমস্ত সোনার থেকেও মূল্যবান। সনাতন গোস্বামী তখন তাকে বলছে যে আমি তোমাকে অদ্ভুত একটা জিনিস দেব, এই জগতের ব্রহ্মাণ্ডের যা সৃষ্টি হয়েছে তার থেকেও মূল্যবান। এই পরম সম্পদ হচ্ছে ভগবানের প্রেম, এবং এই সম্পদটি তোমার হৃদয়ে অত্যন্ত গুপ্তভাবে রয়েছে। শুধুমাত্র যত্ন সহকারে ভগবানের দিব্য নাম, জপ, রূপ, স্পর্শ, মন্ত্রের সাহায্যে এটা অর্জন করতে হবে। সনাতন গোস্বামী ব্রাহ্মণকে দীক্ষা দিলেন এবং ভগবানের দিব্য নাম জপ করলেন। হরে কৃষ্ণ মহামন্ত্র, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হ্যাঁ, জপ করলেন এবং এই ব্রাহ্মণ ভগবত প্রেম স্বরূপ সম্পদের অধিকারী হলেন।
তাহলে এর থেকে আমরা বুঝতে পারি যে সনাতন গোস্বামীর মতন মহান সাধুর সঙ্গের প্রভাবে ব্রাহ্মণ সমস্ত প্রকার জড় বাসনা থেকে মুক্ত হলেন এবং তার সৎ গুণাবলী বিকশিত হলো। এটাই হচ্ছে সাধুর শক্তি। হুম, যারা শুদ্ধ ভক্ত, হ্যাঁ, যাদের শরীরে পবিত্রতা আছে, এই হলো শক্তি। হ্যাঁ, এই তো এর ফলে কি হয় না, এই সাধুর সঙ্গে যে সঙ্গ করবে সেই ভক্ত হয়ে যাবে, সেই ভগবান ভগবানের প্রেম সম্পদ অধিকারী হবেন, হ্যাঁ, সম্পদের অধিকারী হবেন। সুতরাং আমাদের উচিত সাধু সঙ্গ করা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।